দাঁড়াও ভাই, খুব হয়েছে। সমুদ্র সেই মেয়ে দেখছি আমার সব বিয়াই বাড়ি আমার খুঁজে পেলাম না গো। হ্যাঁ, এই সারা সংসার টোটো ভাড়া দিতে দিতে আমার চলে গেল, আমার পয়সা ময়সা দিতে পারো না। বাবারে, শালার বৃষ্টি খাতারে ধরে সমুদ্র। এখন সে বাড়ি কোথায় গেল গো? হ্যাঁ হ্যাঁ, কোন বাড়িটা বাপু? এ বাড়ি তো নয়, ওই যে বাড়ির সামনে একটা কর্কেটের ঘর আছে, সে ঘরই বা কোথায় পাবো গো? হ্যাঁ দেখো দেনি সমুদ্রের, আমি এই পথ হেঁটে হেঁটে মরে যাবো না গো। হ্যাঁ, পথ হেঁটে হেঁটে মরে যাবো। হ্যাঁ, কখন থেকে পথ হাঁটছে, আমি দু ঘন্টা পথ হাঁটা হয়ে গেল, আমি তো হাঁটা জানি না, পায়ে এড়িয়ে গিয়েছে গো বাপু। হাঁটু মারা হয়ে পা পড়ছে সমুদ্রের। দেখো দেখো, হ্যাঁ এ কি সহ্য করা যায় বলো দিনি? একটা বাড়িতে যাচ্ছি আর যদি কাদা মাদা মতি মতি গুলাই বা কমনে গেল গো। হ্যাঁ, সমুদ্রের সমুদ্রের যদি সেই ঘটক আসতো বাপু, তাহলে আমার এত কষ্ট হতো না। সমুদ্র বলে নাকি সিজার করে দুটো আর যমজ বাচ্চা হয়েছে। হ্যাঁ, তাহলে তাহলে তো সিজার হওয়ার সময় বলে না। হ্যাঁ, কোন আমি এই ছেলের বিয়ে দুবু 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 করে সমুদ্রের ছেলের বিয়ে হয় না গো। যাবো একটা খরিদ্দার বালাম বিয়ে দেবো, সে বাড়ি চিনতে পারছিনি। হ্যাঁ, সে ঘটক, এই ঘটকের একদিন কি আমার একদিন যদি বাড়ি না পাই সমুদ্রের সুমন্দির দেখো দিনি, হ্যাঁ কত ব্যাগ ঘুরলাম বলো দিনি। হ্যাঁ, হেঁটে হেঁটে জীবন গেল, সমুদ্র বিয়াই বাড়ি ভালো না, বিয়াই বাড়ি কোথা। আরে সমুদ্রের খিদেও লেগেছে, আরে খিদে তো লেগেছে রে। হুম, আশেপাশে কেউ নেই, আমি এই টাইমে দুটো মিষ্টি খালি বাকি ক্ষতি আছে, ওর জায়গা যে করি হোক বুঝিয়ে দেবো বাপু। বাপু ওখানে দেখি বাপু, হ্যাঁ ভীষণ মিষ্টি গুলাই বা কই গরু। বেশ স্বাদ তো, গলায় বাজলো না কি রে? যা, এ অন্যায় করে খাওয়া হয়েছে বাবু, খাওয়া উচিত ছিল না। অন্যায় করে খাইলে মারবে গো। হ্যাঁ, আহ
চাচা, কুটুম বাড়ি মিষ্টি লিয়ে যেতে সেই মিষ্টি খাইলে?
তা তোমার কি হে? আমার মিষ্টি আমার কি, তোমার কি খাওয়া হে?
দেখো জানিস, আসমানের ওপর সূর্যের গরমে মরে গেলাম গো।
চাচা কোথায় যাইছো?
আর বাবু বললো না, ওই নামটা কেন না, একটা মেয়ে দেখতে যাচ্ছি, সেই বাপু সেই সমুদ্রের বিয়াই না আমার মনে থাকে না, ওই দাড়ি যেন আছে ছোটখাটো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আরে চাচা ওটা তো আমাদের বাড়ি, চলো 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 চলো।
আরে তাতে তুমি তো বিয়াই হয়েছে বাবু, চাচা বলছো কেন?
আরে হ্যাঁ চলো চলো বিয়াই, চলো চলো।
চলো বাপু চলো। বাপু সে তিন ফুট সেঁচি চলে আসলাম, সে মেয়ের পাত্তা নাই, সে বিয়াইয়ের পাত্তাও নাই।
আরে
আর
এই বাড়িটা আমাদের, চলো
চলো বাবু চলো, আর দেরি করে লাভ নাই, শুভ কাজে।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই, ভালো আছো বিয়াই? আস বাবারে পড়ে গেলাম রে।
আরে পড়ে
আর বিয়াই বলো না গো, তোমার আমি আস আস বস বিয়াই আস,
কি মানুষ না যাইলো গো? হ্যাঁ, আরে বাপু, আরে বাপু, সে হয়রান হয় কেন বাপু?
চলো চলো বাপু চলো।
পথ খুঁজে খুঁজে আর পথ পাচ্ছিলাম না বাপু।
আরে বাপু আমার পথ তো সোজা পথ বাপু, তুমি ঘুরতে ঘুরতে কেন এসেছো?
হ্যাঁ, এলো মিষ্টি লাও বাপু, ধরো মিষ্টি ধরো।
সন্ধি নোংরা ভাঁড়, আবার ভাঁড় আবার ফুটো করা আছে।
মিষ্টি পুরাতন ভাঁড় কেন গো মিষ্টি, আমি বুঝতে পারলাম না।
মিষ্টি আলো, মিষ্টি আছে।
মিষ্টির ভাঁড়লি বা অত পরীক্ষা নিরীক্ষা করা কি আছে সম্বন্ধের?
বসো বাপু বসো বসো বিয়াই বসো।
আরে বলছো তাই বসো বাপু, সেই আর বললাম তোমার ছেলে ফেলে মেয়ে কই কাউকে দেখছি নি গো?
করে বাবুরা আর কম গেলে বিয়াই
বলো।
ভাঁড় পুরনো পুরাতন লাগছে কেন গো? বিয়াই ভাঁড় পাইলি কোথায় গো?
আরে বাপু ও কথা বললো না, আমি সে মিষ্টি নিয়ে এসি, আমি ওখানে একটু প্রস্রাব করতে গেলাম গো, ওই প্রস্রাবের পায়খানার পাঁচিলের ওপরে এই ভার থেকে প্রস্রাব করতে বসলাম, সমুদ্রের মুরগি এসে ঠোকার মেরে ফেলে দিয়ে প্রস্রাবখানা মিষ্টি ফেলে দিল বাবু। এ তোমার বিয়ান বাবু সেই মিষ্টি কুড়ি ধুই ধুই আমাকে দিল বাবু। ও ভালো মজা। আমি আস্তে আস্তে দুটো দু পিস খেয়েছি বাবু, খেয়ে দিলে এগুলো আর সহ্য করতে পারেনি। যা ভালো ছেলেপিলেকে দেখো,
সবখানে পড়ে থাকা মিষ্টি আমার বাড়ি নিয়ে এসেছে। পাতা ঘর খাওয়ার লেগে সমুদ্রের ফল হাওয়া করে ওই আছে দেখো, বসে আছে দেখো।
এ তিনটে কাজ ছেলে গো,
বাবু আমার এই তিনটে ছেলে আর একটাই মেয়ে।
একটু জোরে ভালো বাবু, আমার কানের সমস্যা।
আমার একটাই মেয়ে গো, আর এই তিনটে ছেলে।
ও আচ্ছা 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 আচ্ছা,
আমার লক্ষ্মী মেয়ে গো, সোনা মেয়ে, খুব আদরের মেয়ে আমার।
সেই জন্য বাবু এ আমার ছেলেও বাহুত্রা ছেলে, ভালো ছেলে গো।
কি যেন বললে
বাজার ঘাটে ঘুরে সেই কথা বললাম বাবু।
বাজার ঘাটে তো লোক কি ছিল?
হ্যাঁ, তোমার এই ছেলে গান টান জানো নাকি গো? আসার সময় একটু গুনগুন শুনতে পারলাম বাবু।
আমার এই ছেলে বাবু গান করে।
আচ্ছা, তুমি গান গাইতে পারো?
সুপার গলা গো আমার।
হ্যাঁ গো, এটার মধ্যে একটু গান শোনো না বাবু, কবে থেকে গান শুনিন বাবু?
হ্যাঁ গো পানি।
সে আমার রেডিওটা সেই ছাগলে লাথি মেরে ফেলে ভেঙে ফেলে দিয়েছে বাবু। একটু গানটা শোনাও না দেখি, একটু জোরে বাড়বা বাবু, আমার আবার কানের সমস্যা।
ঠিক আছে না বলছি। বন্ধু আইবা একদিন আইবা রে, তুমি যেই দিন আইবা বন্ধু সেই দিন আমায় পাইবাই না।
বাপরে, আমার আসতে আসতে বাবু একটু পায়খানা চেপে। তা তোমার এই ছেলের গান শুনে আমার বড় উপর ওখানে উঠে গেছে গো বাপু। দেখ হবে কিছু না ভাই, মার তো খেতে পারবে, চান্স পাকা না বাপু।
বাপু এই ছেলেকে নিয়ে আসার জন্য কলকাতা থেকে লোক এসেছিল গো, আমি পাঠাইনি। সুপার গলা গো।
কি বললে তুমি?
না বলছিলাম যে হ্যাঁ কলকাতা।
কলকাতা? তাহলে সেটা কলকাতা লাগো বাপু, খোলখাতা। সেটা কলকাতা লাগে, সেটা খোলখাতা।
তার মানে তুমি আমার কথা বিশ্বাস করলে না?
সমুদ্রের পাগলের গোষ্ঠী ওই গান যদি কলকাতা থেকে নিতে আসে, হ্যাঁ তাহলে বাবু আমি প্রতিদিন ভোরবেলায় আমার তো বাদ হয় বাবু।
আরে বাপু আমি মেয়ে দেখতে এসেছো না তুমি গান শুনতে এসেছো বলো?
সেই সেই আরে সমুদ্রের গোষ্ঠী শুনো হে, বিয়ায় নাই সুমন্দি। হ্যাঁ ভোরবেলায় যে আমার পা দেয়, ইয়ের থেকে তো সুর বেশি বেটা। বিয়াই কর ওটা করবে। হ্যাঁ যা হলো হলো। আরে বাবু তুমি ওই গান টান ছাড়ো গো। হ্যাঁ ওই মেয়ে দেখতে এসেছি, মেয়েটা দেখো, আমি বাবু বাড়ি চলে যাবো। হ্যাঁ আমি ওই সকাল থেকে বাবু বারে বারে বাজি ফিরছে, আমার আর হাতে সময় না।
কবে গেলে বুড়ি?
সুমন্দির ঘড়িটাও আনি
বুড়ি কয় রে?
না।
সমন্দির ফেসনির বাড়িতে এত সুন্দর কি করে মেয়ে হইল রে, হ্যাঁ ভাবার বিষয় আছে।
বসো বাবু বসো। বাবু মেয়েটা তো দেখতে লাগে। তাহলে তোমার ছেলে দুটো ছেলে লাগো?
আমার এই দুটি ছেলে বাবু।
ও তাহলে তোমরা কয় ভাই লাগে তো? আমাদের কথা একটু চাইছে, মেয়ে দেখতে এসে মনে হয় আমি বিয়ে করতে এসেছি, আমার কথা আটকানোর কি দরকার বলো তুমি? হ্যাঁ
আমরা দুই ভাই আর আমি একা।
তোমার আব্বার নাম কি গো?
আমার আব্বার নাম কলেরা শেখ।
বাবু একটু জোরে বলো। তোমার সেই হবু শাশুড়ি সেই বাবু দরজাল মেয়ে, আমার এই কান চলে থাপড় মেরে আমি কানে মেরে আমার কান কালা করে আমার কানের সমস্যা গো। সেদিন থেকে শুনতে পাইনি, যা বলবো এবার জোরে বলো বাপু।
আমার বাপের নাম কলেরা শেখ।
আরে তোমাদের নাম না রোগের কারখানা গো। হ্যাঁ
যাই তোমাদের গায়ে মুত মুত গ্যাস করছি কেন বাবু?
বলো গো। হাসাই লইয়া দেখো। আরে বাপু অমনি কিছু না, আমার বাপু আমার বিয়াই না আমাকে শুতে লাই না। এখন ব্যাপার হয়েছে দুটো খাসি ছাগল আছে গো, আমার দুই ধারে শুয়ে থাকে, আর সমুদ্র সেই ছাগলের হিচু করে দিয়ে আমার গা ভিজে দিয়েছে, সেই অবস্থায় চলে এসেছে বাবু। আমাদের অভ্যাস আছে, তোমাদের অভ্যাস নাই তো, তার জন্য এরকম হয়েছে। না তোমার মায়ের নাম কি গো? মায়ের নামটা বলো।
আমেশা খাতুন।
বাপের নাম কলেরা, মায়ের নাম আমের সাথে এর নাম কি হবে? হ্যাঁ,
মাথায় তোমার নামটা কি গো বাবু?
করুণা খাতুন।
বাবা রে, বাবা রে, আমার ইজ্জত ঢাকো গো, আমার ইজ্জত ঢাকো, ইজ্জত ঢাকো। আরে সমুদ্রের কেউ আমারে, আরে আর জীবনে ছেলে বিয়ে দেবো না বাবু, ছেলের বিয়ে দেবো না। শালার কোন বাড়িতে আসলাম রে? একজনের নাম করুণা হামেশা।
আব্বা।
ওরে বাবা রে, ও সমুদ্র, ওরে বাবা রে।
হ্যালো বন্ধুরা, জানি না আপনাদের ভিডিওটা ভালো লাগলো কিনা, তবে বিভিন্ন কারণে আমরা হয়তো ভিডিওর কোয়ালিটিটা ভালো করতে পারছি না। তো আপনারা পাশে থাকলে আমরা সামনের দিন নিশ্চয়ই ভালো ভিডিও করার চেষ্টা করব। আর আপনারা সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সবথেকে বড় কথা, আমরা যখন ভিডিও বানাই তখন আমরা হয়তো আমাদের কোনো প্রশিক্ষণ ছাড়াই আমরা অটোমেটিকলি ভিডিওটা বানাই, এর ভেতরে হয়তো কিছু ভুল ত্রুটি থাকতে পারে। তো সামনের দিনে আরও ভালো করার চেষ্টা করব, আপনারা যদি আমাদের পাশে থাকেন। তো পাশে থাকতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর জাহাঙ্গীর, তুমি কি বলতে চাও?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমাদের চ্যানেলটাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আজকে ভালো বলেছে, আজ একটু পরিষ্কার কথা হয়েছে। তৌফিক
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবেন।
করে দেবে তো? আচ্ছা ঠিক।